ওই ভেটা বাজা ঘুরে দিবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি একবার হুন্ডা একবার ঘরের মধ্যে লেগেছেন, ব্যাপার কি?
ফিট নেওয়ার জন্য
এ ফিট কোথায় পাওয়া যায়?
এই ফিট শহরগছি চার মাথায়, গোবিন্দগঞ্জ রোড লাস্ট মাথায়।
চার মাথা। কেউ যদি নেয় তাহলে আপনি লোকেশনটা আরেকবার ভালো করে বলেন তো।
শহরগছি চার মাথায় গোবিন্দগঞ্জ রোড,
হলের পশ্চিম সাইডে না, পশ্চিম সাইডে দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় হচ্ছে হার্ডওয়্যার ঘরের পাশের ঘরে এই ফিট পাওয়া যায়।
হ্যাঁ দ্বিতীয় তলায়।
এখানে কি কি ফিট পাওয়া যায়?
এখানে ব্রয়লার পাওয়া যায়, তারপরে গরু দুধের ফিট, মোটা তাজাকরণের ফিট,
এ কড়াই আর কি কি আছে ঘরে?
এগুলো নিয়ে।
এ হলো মুরগি, তা বস্তা বস্তা সুতা কীটনাশক ওগুলো আছে,
হ্যাঁ কীটনাশকও পাওয়া যাবে এখানে, ওয়ান টাইম প্লেট।
হ্যাঁ আছে। অর্ডার তারপরে মোটর পাওয়া যাবে,
হ্যাঁ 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 সাবমার্সিবল ভাড়া, সেচ পাম্প,
ও মোটর সেচ পাম্প, পুকুর সেচ পাম্প।
হ্যাঁ পুকুর সেচ পাম্প ভাড়া পাওয়া যায় এখানে।
তাহলে আপনি এখন বাড়ান, আপনার থেকে তো ইনফরমেশন নিলে টাচ দেন গাড়ি, এখান থেকে গাড়ি টাচ দেন, আপনার বাইকটা টাচ দেন। দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখেন আমাদের ঘর থেকে এক কাস্টমার আঙ্কেল ফিট নিয়ে যাচ্ছেন বাইকে করে, তার একদম লাইভ। গাড়ি আসতেছে, গাড়ি বন্ধ হয়ে গেল, হয়তো কোনো কারিকুলাম ত্রুটি। গাড়ি যাচ্ছে, এই দেখেন, এই তো চলে গেল, তার গন্তব্যস্থলে চলে গেল। এই যে দেখেন দর্শক, ওই যে গাড়ি, ওই যে যাচ্ছে।